ব্যাংককে হতে যাচ্ছে ডক্টর ইউনূস মোদির বৈঠক। বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সম্পর্ক গত ছয় মাস ধরে তলানিতে রয়েছে। বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে সম্পর্কের কোনো দৃশ্যমান উন্নতিই হয়নি, বরং কূটনৈতিক উত্তেজনা বেড়েই চলেছে। গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশে ছাত্র ও সাধারণ জনগণের উপর নির্বিচারে হত্যাকাণ্ডের সময় ভারত নিশ্চুপ থাকলেও সম্প্রতি ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনায় নিন্দা জানিয়েছে। এতে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে এবার আলোচনায় এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্ভাব্য বৈঠক। আগামী চার এপ্রিল থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে বঙ্গোপসাগরীয় উদ্যোগের জন্য বহুক্ষেত্রীয় প্রযুক্তিগত ও অর্থনৈতিক সহযোগিতা সংস্থা বিমস্টেক সম্মেলন। এতে সদস্য দেশ হিসেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিত থাকার কথা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সম্মেলনে অংশ নেবেন। একটি সূত্র জানায়, সম্মেলনের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে একটি বৈঠকের সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বাংলাদেশ সংবাদ সংস্থা ইউএনবি এক প্রতিবেদনে উল্লেখ করেছে যে এই বৈঠক দুই দেশের সম্পর্কে নতুন মোড় আনতে পারে। এদিকে বিমস্টেকের সভাপতির দায়িত্ব নিতে যাচ্ছেন ডক্টর ইউনূস। তিনি নিজেই জানিয়েছেন, আমি বিমস্টেকের দায়িত্ব গ্রহণের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত সরকারের অবস্থান নিয়ে নানা প্রশ্ন উঠেছে। Shek Hasina সরকারের পতনের পরেও সম্পর্ক স্বাভাবিক হয়নি, বরং ভারতের কিছু মন্তব্য ও পদক্ষেপ বাংলাদেশের জনগণের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিশ্লেষকরা মনে করছেন, বিমস্টেক সম্মেলনের ফাঁকে ইউনূস মোদি বৈঠক হলে দুই দেশের কূটনৈতিক টানাপোড়েন কিছুটা কমতে পারে। তবে Shek Hasina কে পাশে রেখে ভারত কেমন কূটনৈতিক পদক্ষেপ নেবে সেটাই এখন দেখার বিষয়। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।